আর শিলিগুড়িতে চলে যাব এবার। শিলিগুড়িতে শিক্ষকদের বদলি বিতর্কে শিলিগুড়িতে বিক্ষোভ। প্রাথমিক স্কুলের শিক্ষকদের বেআইনিভাবে মাধ্যমিক স্কুলে বদলির অভিযোগ। প্রতিবাদে আজ শিলিগুড়ি প্রাথমিক স্কুল কাউন্সিলের চেয়ারম্যানকে ঘিরে বিক্ষোভ। নেতৃত্বে ছিলেন কাউন্সিলর তথা শিক্ষক নেতা রঞ্জনশীল শর্মা। দেখুন,
খবরদার, টিচারদের উপর জুলুম করবেন চলবে না, আর হেল্প করবেন না। আপনি আপনার হেডের উপরে নির্ভর করি না, শুনে রাখেন, আপনার উপরে নির্ভর করি না, আমি নির্ভর করি না, আমি নির্ভর করবেন না। আপনি কেন আমাকে বলছেন হেড বলছেন কেন? আপনি কে হেড বলছেন?
আপনি রাগাবেন না।
আপনাকে কি হয়েছে? কি লাগাবেন কি হবে? আপনি আমি বাড়ির লোক নাকি? লাগাবেন না মানে?
আপনি ভদ্র মানুষ, আপনি সঠিকভাবে
আপনি কেন বলছেন আমি জানেন না। আপনি কেন সঠিক বলছেন? আপনি কেন বলছেন হেড বলছেন কেন?
একেবারে টেবিল চাপড়ে চেয়ারম্যানের সঙ্গে তার তুমুল বাদানুবাদ।
আপনি হেড বলবেন কেন?
প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের সঙ্গে siliguri প্রাথমিক স্কুল প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের বিরুদ্ধে আইন ভেঙে শিক্ষকদের বদলির অভিযোগ।
আগে উত্তর করুন হেড। হেড বলবেন কেন? আমি হেড একশো বড় না, হেড বললেন কেন?
কথা বলবো প্রতিনিধি পার্থর সঙ্গে। পার্থ, এই সেই রঞ্জন শীল, দু হাজার নয় সালে একটি ঘটনায় তার নাম উঠে এসেছিল, আবার রঞ্জন শীলকে দেখা গেল এরকম মেজাজে, কি হয়েছে?
বলছেন কেন? আপনি কে?
দেখো, একেবারে প্রায় দু হাজার নয় সালে সেই একই শিক্ষকদের আন্দোলন নিয়ে, প্রাথমিক শিক্ষা আন্দোলন নিয়ে তিনি যখন ডিআই অফিসে গিয়েছিলেন, সেই সময় ডিআই এর সঙ্গে বচসা হয় এবং উত্তেজনা ছড়ায় এবং সেই মুহূর্তে কিন্তু ডিআই মুখে পানের পিক পেটিয়ে দেন এই রঞ্জন শর্মা। আবারও কিন্তু প্রায় সেই পুরোনো মেজাজে আজ দেখা গেল এই তৃণমূল শিক্ষক নেতাকে।
হ্যাঁ,
siliguri পুরসভা তিনি তৃণমূল কাউন্সিলরও বটে, যথেষ্ট দাপটের নেতা, তাকেও কিন্তু যথেষ্টই যে মেজাজে তিনি আজ প্রাথমিক শিক্ষা সংসদের অফিসে এসেছিলেন এবং রীতিমতো টেবিল চাপড়ে আঙুল তুলে শিক্ষা সংসদের চেয়ারম্যান দিকে যেভাবে তিনি আক্রমণাত্মক ভূমিকায় ছিলেন, তাতে কিন্তু চেয়ারম্যান নিজেও কিন্তু যথেষ্ট শঙ্কিত হয়ে পড়েন এবং এই ধরনের আন্দোলনের নামে এই ধরনের হুজ্জুতি তিনি যে পছন্দ করেন না, অপমানিত বোধ করছেন তিনি কিন্তু আমাদের কাছে জানিয়েছেন। কেন সে আন্দোলন যে এক শিক্ষককে নাকি কয়েক মাসের ব্যবধানে বিভিন্ন একাধিক স্কুলে অ্যাটাচমেন্ট যেমন হয়তো নিয়ম বহির্ভূত ভাবে প্রাথমিক শিক্ষককে আপার প্রাইমারিতে পড়ানো, এমনকি হাই স্কুলে পড়ানোর
ওকে,
মতো বদলি সিদ্ধান্ত নেয় এই শিক্ষা সংসদের চেয়ারম্যান, আর তা নিয়েই কিন্তু এই ঘটনা।
আরেকবার দেখাবো কিরকম মেজাজ এই রঞ্জন শীলের।
কি হয়েছে? আপনার নির্ভর করি না, আমি নির্ভর করি না, আমি নির্ভর করবেন না। আপনি কেন আমাকে বলছেন হেড বলছেন কেন? আপনি কে হেড বলছেন?
আপনি রাগাবেন না।
আপনাকে কি হয়েছে? কি লাগাবেন কি হবে? আপনি আমি বাড়ির লোক নাকি? লাগাবেন না মানে?
আপনি ভদ্র মানুষ, আপনি সঠিকভাবে
আপনি কেন বলছেন আমি জানেন না। আপনি কেন সঠিক বলছেন? আপনি কেন বলছেন হেড বলছেন কেন? আপনার নির্ভর করি না।
উনি সব পারেন, উনি হাই স্কুলে পড়াতে পারেন, উনি একটা স্কুলে পাঁচজন টিচার চারজনকে সিসিএল এ পড়াতে পারেন, তারপরে উনি বলেন ওনার মতন যোগ্য চেয়ারম্যান আর কেউ নাই। তার জন্য আমি প্রপোজ করতে চাই সরকারের কাছে যে ওনাকে একটা নোবেল পুরস্কার, শিক্ষারত্ন একটা কিছু দেওয়া হোক। আমরা তো এটাও আশা করি না একজন শিক্ষক উনি উনি প্রাইমারি চেয়ারম্যানের উপরে আরেকজন শিক্ষকের উপরে নির্বিচারে অত্যাচার করে যাবে, এটাও একটা শিক্ষকের কাছ থেকে আমরা তো আশা করিনি।
আমরা কামনা করি যে একজন শিক্ষক যখন কাউন্সিল অফিসে আসবে তখন একটু ভালো করে কথা বলবে, মানে শালীনতা বজায় রেখে সবকিছু হবে। অপমানিত আমি অবশ্যই মনে করব একজন চেয়ারম্যান প্রাইমারি কাউন্সিল, তার সামনে যখন এরকম একজন কোনো টিচার যদি করে থাকেন, তো এটা ওনার হয়তো মানানসই ব্যাপার নয়। উনি একজন বয়োজ্যেষ্ঠ টিচার, হয়তো আর দুই এক বছর পর রিটায়ারও করবেন, তো এগুলো মানে মেনে নেওয়া যায় না।
এবার মুর্শিদাবাদে চলে যাব। জাফরাবাদে শনিবার অশান্তিতে বাবা ছেলেকে খুন করা হয় কুপিয়ে, হরগোবিন্দ দাস, চন্দন দাস। আর সেই ঘটনায় মূল অভিযুক্ত দুজনকে ধরা হয়, দুজনকে জেরা করে তারপরে ছজনকে গ্রেফতার করা হয়। সরাসরি চলে যাব প্রতিনিধি প্রণবের কাছে। প্রণব, এই আট জন, টোটাল এই আট জন তারা কোথাকার, কি পরিচয়, কি জানা যাচ্ছে?
দেখো, তাদের প্রত্যেকেরই বাড়ি এই ঝাবড়া জাফরাবাদের যে শুলিতলা এলাকা রয়েছে সেই শুলিতলা এলাকায়। সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে যে জিয়াউল শেখকে দুদিন আগে গ্রেপ্তার করেছিল এসটিএফ, তাকে জিজ্ঞাসাবাদ করেই কিন্তু তার দুই ছেলে, সেই দুই ছেলেকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে বলে কিন্তু আমরা জানতে পারছি। এবং এসটিএফ এবং যেটা সিট গঠন করা হয়েছিল এই ঘটনার পরিপ্রেক্ষিতে, সেই সিটের দল একটি দল যায় এবং সেটা উড়িষ্যার ঝাকসোদা এলাকায়, সেখান থেকেই আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই তার মধ্যে জিয়াউল শেখের দুজন ছেলে রয়েছে বলে কিন্তু জানতে পারা যাচ্ছে। এবং ওরা ঘটনার পরেই তারা পালিয়ে যায়। তারপরে কিন্তু উড়িষ্যার ঝাকসুদাতে সেখানে গিয়ে রাজমিস্ত্রির কাজ করছিল। বিশেষ সূত্রে খবর পেয়েই কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কালকেই তাদেরকে সুতে সামশেরগঞ্জ থানায় নিয়ে আসা হবে এবং জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হবে বলে কিন্তু পুলিশের কর্তৃপক্ষ যারা রয়েছেন, দায়িত্বে রয়েছেন, তারা কিন্তু জানিয়েছেন।
ওকে, বেশ, ওকে।
मुर्शिदाबाद में एक, एक सेंसेशनल मर्डर केस हुआ था, जो हरगोविंद दास जिनका बहत्तर साल एज था और चंदन दास उनके लड़के थे, उनका मर्डर केस हुआ था। उस कंटेस्ट में वेस्ट बंगाल पुलिस ने रिक्वेशन दिया था और हमारे एसपी झारसुगुड़ा एसपी ने एक टीम बनाकर रेड किया था अर्ली मॉर्निंग। उस रेड में दो एक्यूज सफीउल हक और बानी इजराइल जो जब, जब पकड़े गए तो उनके पास एक वेपन निकला, वो भागने की कोशिश की तो हमारे पुलिस ने चार राउंड हवाई फायर करके उनको पकड़ा और, और उनको कस्टडी में रख लिया। उनके इंट्रोगेशन के बाद बाकी छह सस्पेक्ट और एक्यूज जो कर सकते हैं आपके इस इंसिडेंट के, उनको भी पकड़ा गया है। बाकी इन्वेस्टिगेशन चल रहा है।
আর বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আজকে গেলেন সামশেরগঞ্জ। সামশেরগঞ্জে গিয়ে মহিলাদের সঙ্গে প্রথমে কথা বললেন, যারা আক্রান্ত তাদের সঙ্গে কথা বললেন, কথোপকথন হলো।
আমাদের পার্মানেন্টলি বিএসএফ এর ক্যাম্প চাই স্যার, পার্মানেন্টলি।
এরা কতটা পারমিশন দেবে কিনা আমি উপরের সাথেও কথা বলছি। আমি দিল্লি গেলে পরে গৃহমন্ত্রী অমিত শাহের সাথে দেখা করে আপনাদের সমস্ত বিষয়টা বলবো এবং এই ক্যাম্পের বিষয়টা বলবো, ঠিক আছে?
আমাদেরকে পালিয়ে যেতে হবে, বিএসএফ চলে গেলেই আমাদেরকে পালিয়ে যেতে হবে, উপায় নাই আমাদের, উপায় নাই। চলে গেলে আবার হুমকি দিচ্ছে, ওরা আবার মারবে, মারধর করবে।
বিএসএফ থাকবে এখন, চিন্তা নেই। আমরাও যতটা পারছি চেষ্টা করে বিএসএফ কে রাখার চেষ্টা করছি এখানে, ঠিক আছে?
সামশেরগঞ্জের পরে তিনি যান জাফরাবাদে। জাফরাবাদে নিহতদের বাড়িতে যান সুকান্ত মজুমদার। সেখানে গিয়ে বিএসএফ যাতে আরো বেশি দিন থাকে তার জন্য চেষ্টা করার কথা বলেন সুকান্ত মজুমদার। বিএসএফ ক্যাম্পের পক্ষে সওয়াল করেন, স্থায়ী বিএসএফ এর ক্যাম্পের পক্ষে, আর পাল্টা কটাক্ষ কুণাল ঘোষের।
এলাকা বাসিন্দাদের রিফিউজি ক্যাম্পে গেছিলাম, প্রত্যেকেরই একই দাবি ছিল, এলাকায় স্থায়ী বিএসএফ ক্যাম্প দরকার। রাজ্য পুলিশের উপর সাধারণ মানুষের কোনো বিশ্বাস নেই, কেউ বিশ্বাস করছে না। এখানে কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ বিএসএফ এর কমসে কম, কারণ বিএসএফ এর জুরিসডিকশনের মধ্যে পড়ে, তার স্থায়ী ক্যাম্প করার জন্য রাজ্য সরকার বা রাজ্যের হোম মন্ত্রণালয়, হোম ডিপার্টমেন্ট, কেন্দ্র সরকারের হোম ডিপার্টমেন্টের কাছে আবেদন করুক এবং আমরা কথা দিচ্ছি আমরা কেন্দ্র সরকারের সাথে কথা বলে সেটা করার ব্যবস্থা করব।
সুকান্ত মজুমদার যা বলছেন, উত্তেজনা, প্ররোচনা, সবার আগে ওনার উচিত বিরোধী দলনেতার বক্তব্যটা শোনা মন দিয়ে। কারণ বিরোধী দলনেতা নিজে বলেছেন বাংলাদেশ থেকে বাংলাদেশ স্টাইলে লুটপাট করে চলে গেছে, অর্থাৎ সীমান্তের ওপার থেকে হামলাকারীরা এসে যে এখানে যারা ওয়াকফ বিল নিয়ে ক্ষুব্ধ ছিলেন সেই প্ররোচনাটাও বিজেপির দেয়া। তাহলে সুকান্ত মজুমদার আগে বিরোধী দলনেতার সঙ্গে কথা বলে নিন। বিরোধী দলনেতা মুখ ফুটে সত্যি কথাটা বলে ফেলেছেন, তা এখন সুকান্ত মজুমদার বাংলাকে বদনাম করতে আসছেন কেন?
শালবনীতে আজকে পাওয়ার প্লান্টের শিলান্যাস ছিল, সেই শিলান্যাসের খবর পরবর্তী সময়ে দেখাবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই মঞ্চ থেকে ফের একবার সম্প্রীতির বার্তা দিলেন, বিভেদ নয় একতার পক্ষে সওয়াল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
আমি চাই আর কিছু না, সবাই সবাইকে ভালোবাসুক। India is a vast country, but it's a unique country. We have to remember, we have different state, different foods, different languages, different culture, different religions, different festival. But one thing we must remember, we are together. It's a together family. We want to strengthen it, not to divide it.